আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম শাহিদ আপনাদের সাথে আছি। বিসমিল্লাহ ফার্মিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখেছিলেন যে কিভাবে আমি একটি ইনকিউবেটর বানিয়েছিলাম সেটা দেখাইছিলাম, কিন্তু সেই ইনকিউবেটরেই প্রথমবার আমি আবার বাচ্চা ফুটাইছি। আমার ঘরেরই কিছু দেশি মুরগির ডিম থেকে কিছু দেশি মুরগির বাচ্চা ফুটাই এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এর ভিতরে কিছু ডিম ফুটে নাই, তো সেগুলা দেখতে পারতেছেন। বাচ্চা ফুটছে আজকে 3-4 দিন হয়ে গেছে, কিন্তু কাজের ব্যস্ততার কারণে আমি আগে ভিডিওটি করতে পারিনি বা দেখাতে পারিনি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার দেশি মুরগির বাচ্চাগুলা এখানে ব্রুডিং করতেছি। এখানে প্রায় 32টির মতো বাচ্চা ফুটেছে। প্রায় 50টির উপরে ডিম দিয়েছিলাম ইনকিউবেটারে, তার ভিতরে 32টির মতো বাচ্চা পেয়েছি। আরও বেশি ডিম দিয়েছিলাম, আমার কাজের ব্যস্ততার কারণে সময় দিতে পারিনি, যার কারণে একটু অযত্নের কারণে ভালোভাবে বাচ্চাগুলা ডিম থেকে ফুটে বের হতে পারেনি। তো বাচ্চাগুলো ফুটছে আজকে 4-5 দিন হয়ে গেছে, কাজের ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দেশি মুরগির বাচ্চাগুলা এখানে আছে। এই যে এটা হচ্ছে একটি সাদা বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন, আমি ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা বাচ্চা, এটা একটু কালোর ভিতরে। তো আমি আপনাদেরকে এই যে দেখেন আমার যে এখানে 32টা বাচ্চা আছে টোটাল। সবাই দোয়া করবেন এবং সবাই মাশাআল্লাহ বলবেন। এবং আমার ঘরের যে দেশি মুরগিগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে আজকে দেখাবো। আমার যে দেশি মুরগিগুলো আছে এখনই আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার দেশি মুরগিগুলাকে ডাকবো, ওরা দেখবেন দৌড়ে চলে আসবে। বাহিরে আছে আমার দেশি মুরগিগুলো, আশেপাশে আছে, ওদেরকে এখন আমি ডাকছি, দেখেন ওরা দৌড়ে চলে আসতেছে। সবগুলো হচ্ছে আমার ঘরেরই দেশি মুরগা। এই মুরগিগুলাকে আমি বাড়িতে লালন পালন করে থাকি। এই যে দেখছেন এগুলাকে খাবার দিচ্ছি, সবগুলো আমার ঘরের দেশি মুরগি। এবং আমি কথা বলছি, আমার ভিডিওতে একটু কথা বলতে সমস্যা হচ্ছে, তার জন্য সবাই দুঃখিত। আমার কোনো ভিডিওতে ভুল বেয়াদবি হয়ে থাকলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আপনারা দেখছেন যে আমার দেশি মুরগিগুলো, আপনারা দেখেন এই যে আমার দেশি মুরগিগুলো, এই দেশি মুরগিগুলো আমি আমার একটা মুরগি থেকে আমি এতগুলো মুরগি তৈরি করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুরগিটা হচ্ছে আমার মেইন মুরগি। তো এই মুরগিটা থেকে আমি সবগুলা মুরগি আস্তে আস্তে বড় করছি। এর ভিতরে আমি কোনো আর মুরগি কিনি নাই। আমি দুইটা মুরগি আনছিলাম, দুইটা থেকে একটাকে শিয়াল মামা নিয়ে গেছে, তারপর এই মুরগিটা ছিল, এই মুরগিটা থেকে আমি ইনশাল্লাহ সবগুলা মুরগি এখন প্যারেন্টস হয়ে গেছে। এই সবগুলা মুরগি একটা মুরগি থেকে ইনশাল্লাহ আমি সবগুলা মুরগি তৈরি করছি। এটা দেখতে পাচ্ছেন আপনারা আমার মুরগিগুলোকে।
তো আবার নতুন করে ওরাও আবার বাচ্চা দিয়েছে, বাচ্চাগুলো ওদের সাথেই আছে। তো এই হচ্ছে আমার দেশি মুরগিগুলো, এবং আপনাদেরকে দেখাইলাম যে আমি প্রথম ইনকিউবেটর থেকে যে বাচ্চাগুলো ফুটাইলাম। তো সবাই দোয়া করবেন আমার মুরগিগুলো যেন সুস্থ থাকে এবং নতুন যে বাচ্চাগুলো ফুটছে সেগুলো যেন সুস্থ থাকে। এবং সবাই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।